তো আসলে bp imran ভাইয়ের সাথে কি হয়েছিল ওই দিন, চলেন ভিডিওটা একটু দেখি, তারপরে দুইটা কথা কইতেছি। দেখেন ওনার নাম হয়েছে সুয়েল ভাই, সুয়েল মুন্সি নাকি। তো ওনাকেও অনেক মাইর দূর করা হয়েছে, সাথে ওই যে দেখতেছেন ওনাকেও। এরপরে এখন দেখবেন ইমরান ভাইকে কিভাবে মারধর করে। ওই যে ইমরান ভাই বসে আছে, দেখেন উনি একেবারেই নির্দোষ। আসলে কি বলবো, একজনের ভালো আরেকজন দেখতে পারে না। দেখেন ইমরান ভাই কতটা অসহায়, আসলে কি বলবো বলার ভাষা না। এই দেখেন মারতেছে লোকটা, এই দেখেন ধাক্কা দিয়ে ফালাইয়া দিছে চেয়ার থেকে। এই আবার লাত্তিও মারছে, দেখছেন লাত্তিও মারছে। না, এটা আসলে মানা যায় না। একজন অনেক বড় সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবে অসম্মান করাটা ঠিক হয় নাই। তো এই দেখেন গাড় ধরে রাখছে, গাড় ধরে ধাক্কা মারছে, আবার টুসি মারছে, দেখছেন দেখছেন টুসিটা মারছে কেমনে, দেখেন দেখেন ভাই টুসি মারছে, এই দেখেন ভাই টুসি মারছে। না ভাই এই বিষয়টা ভাই আমি মানতে পারলাম না। এই দেখেন কেমনে চটটা মারছে, দেখছেন তারপরে মারছে কেমনে, এই দেখেন এই দেখেন তাল হইতাছে কেমনে। এই বিষয়গুলো আসলে একদমই মানা যায় না। এই দেখেন তাল হইতাছে, মাথার চুল ধরে টানতা, এই দেখেন কেমনে টানতাছে। আসলে এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ছাড়াটা একদমই ঠিক হয় নাই। এই বিষয়টা আসলে মানতে পারলাম না। ইমরান ভাই কিন্তু ডাকাত দলের সদস্য না, ওরা কিন্তু ডাকাত দলের সদস্য বললা ভিডিওটা ছাইড়া দিছে, মানে অনেক ধরনের অনেক কথা বলছে। তো ইমরান ভাই আসলেই নির্দোষ, কারণ আমি তার বিষয়ে অনেক ঘাটাঘাটি করছি, দেখছি অনেক ভিডিও। ইমরান ভাই নির্দোষ ভাই, কি বলবো, কোরআন শরীফ নিচে হাতে নিয়ে কথা বলছে যে আমি ভাই একেবারে নির্দোষ, আমি কোনো ডাকাত দলের সদস্য ছিলাম না বা এখনও নাই। মানে আপনারা কেউ ইমরান ভাইরে ভুল বুঝছেন না। আসলে ইমরান ভাইয়ের বিপদে আপনারা যতটুকু পারেন পাশে দাঁড়ান। তো আর কি বলবো, আসলে আমার বলার ভাষা নাই। এই ভিডিওটা দেখে অনেক কষ্ট লাগছে। তো ইমরান ভাই কাপল ব্লগ করে, ভিডিওগুলা কারো কাছে ভালো লাগলে লাগুক, না লাগলে নাই, কিন্তু কারো বিপদে চেষ্টা করবেন থাকার জন্য। তো ইমরান ভাই এখন বিপদে আছে, তারে নিয়ে মানুষে টোল করতেছে, আজে বাজে এই কমেন্ট করতেছে, আজে বাজে টোল করতেছে। তো এগুলা থেকে একটু এড়িয়ে চলবেন। সম্পূর্ণ নির্দোষ, সম্পূর্ণ নির্দোষ ইমরান ভাই। এটা মানে আমি কি বলবো, আসলে বলার ভাষা নাই। ধন্যবাদ সকলকেই, সবাই ভালো থাকবেন। আর ইমরান ভাইয়ের পাশে একটু দাঁড়ান সবাই প্লিজ।